সো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ভিডিওটা হচ্ছে অনলাইনে ইনকামের বিষয়ে। তো হচ্ছে যে আপনারা সবাই অ্যাড দেখেন, অ্যাড দেখে আপনারা অ্যাকাউন্ট করেন, করে আপনারা ডিপোজিট করেন, ডিপোজিটে ডিপোজিট করে আপনারা প্রতারিত হন। তো আমি এইটারে কিছু প্রুফ নিয়ে কথা বলবো, যেহেতু আমার এক ছোটো ভাই ওইখানে অ্যাকাউন্ট করে প্রতারিত হয়েছে এবং ডিপোজিট করেছে। তো বেশি টাকা না, সামান্য টাকা ডিপোজিট করেছে। তো আমি এইটাই আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন এবং আপনারা ভিডিওটা প্রচুর শেয়ার করবেন যেন মানুষ সচেতন হতে পারে, এই জিনিসটা মনে রাখবেন। আর এগুলো জায়গায় ভুল করে ডিপোজিট করবেন না, ডিপোজিট করবেন না। আমি বারবার বলছি, আমি যে প্রুফটা দেখাচ্ছি, আর ওই রকম যত সাইটে আসুক, অ্যাপস আসুক, আপনারা ওইখানে ডিপোজিট করে প্রতারিত হবেন না। কেউ যেন এইখান থেকে প্রতারিত না হয়, এই দিকে আপনারা খেয়াল রাখবেন। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন অন্য কেউ জানার জন্য।
আমি এইখানে গেলাম যে ওই অ্যাকাউন্ট করছে, এই যে প্রথম ট্যাবটা, আর দ্বিতীয়টা হচ্ছে এই যে ব্যালেন্স, তৃতীয়ত হচ্ছে বিকাশে গেছে উনি, আমার ছোটো ভাইটা পাঁচশো টাকা ডিপোজিট করছে, এই যে ডিপোজিটের অংশটা। আর যদি বিশ্বাস না করেন আমি এইখানে দেখাই দেই, এই যে দেখেন পাঁচশো টাকা ডিপোজিট করছে, নাম্বার হচ্ছে এইটা। আপনারা ভুল করে কেউ এখানে ডিপোজিট করবেন না, ডিপোজিট করলেই আপনারা প্রতারিত হবেন। আর এইরকম সাইট অ্যাপস থেকে আপনারা বিরত থাকবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যেন অন্যরাও জানতে পারে এবং এগুলাকে অ্যাভয়েড করতে পারে।
আগে দেখালাম স্ক্রিনশটের প্রুফ, এখন দেখাবো ওয়েবসাইটের প্রুফটা। তো আপনারা অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন এইটা ওয়েবসাইট বা অ্যাপস যাই মনে করেন না কেন, এটা sure cash double seven dot com. তো আপনারা এইরকম যে ওয়েবসাইটগুলো আছে বা অ্যাপস আছে এগুলা থেকে আপনারা দূরে থাকবেন। আর এগুলাতে ভুল করে কেউ ডিপোজিট করবেন না, ডিপোজিট করলে আপনারা প্রতারিত হবেন। এইরকম অ্যাপস বা ওয়েবসাইট থেকে আপনারা দূরে থাকবেন। আর এইরকম অ্যাড যদি আসে আপনাদের সামনে, এগুলাকে আপনারা স্ক্রল করে দূরে রাখবেন, কারণ এগুলা থেকে প্রতারিত হচ্ছে মানুষ প্রচুর। তো এগুলা প্রুফ সহ আমি দেখাই দিলাম, আপনারা এগুলা থেকে দূরে থাকবেন এবং এইরকম সাইট বা অ্যাপস থেকে প্রতারিত হবেন না। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন এবং অন্যকে জানাবেন যেন অন্যরা প্রতারিত না হয়, এই দিকে একটু খেয়াল রাখবেন।